ঘাটিয়ারার পক্ষ থেকে, ঘাটিয়ারার পক্ষ থেকে, ঘাটিয়ারার পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আপনারা যারা কষ্ট করে দাঁড়ায় আছেন এতক্ষণ, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আর সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাইতেছি। আপনারা জানেন যে আমরা একটা মানে ট্রানজিশন পিরিয়ড পার করতেছি। আমরা কিন্তু এখনো সরকারি দল না, আমরা বিরোধী দল, ঠিক আছে? আগামীতে আমাদের নির্বাচন হইব, নির্বাচনে জনগণ যারে ভোট দিব তারাই আমরা মানে তারাই সরকার গঠন করব। এই নির্বাচন পর্যন্ত আমাদের কিন্তু অনেক ধৈর্য ধরে পার করতে হবে। জনগণের সাথে এমন কোনো কাজ করা যাবে না যাতে জনগণ থেকে আমরা দূরত্ব সৃষ্টি করে, ঠিক আছে? কোনো অন্যায় অবিচার করা যাবে না। আমরা ইতিমধ্যে কিন্তু ঘোষণা দিচ্ছি যে যারা জনগণের সাথে দূরত্ব সৃষ্টি করব, যে সমস্ত নেতা, তারা যত শক্তিশালী হোক তারা দল থেকে বহিষ্কার করা হবে। আমরা আওয়ামী লীগ না যে ছাপায় আমরা নির্বাচনে পার করব, আমরা চাই জনগণের ভোটে আমরা নির্বাচনে পার করব। এই জন্য জনগণের ভালোবাসা দরকার, জনগণের সহযোগিতা দরকার, জনগণের সমর্থন দরকার। যেই জন্য জনগণের সাথে আমরা যতটুকু পারি সমন্বয় করে জনগণের মানে জনগণের ভালোবাসা কিংবা জনগণের সমর্থন যেভাবে পাবো সেইভাবে আমাদের কাজ করতে হবে। তাই এটা আমি আমাদের নেতা কর্মীরা বলতেছি, আগামী দিনে এই বাসুদেব ইউনিয়নে আমরা একটা বড় আকারের জনসভা করব। এই জনসভা আমরা সকলের সাথে এক হয়ে আমরা কাজ যোগাযোগ করে কাজ করব। আমি।